আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি একটি পার্টি বোরকা। আজকের এই ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং থাকবে প্রাইস আপডেট, সাথে সাথে আপনার প্রত্যেকটা ডিটেলস আপডেট পেয়ে যাবেন। কিভাবে অর্ডার করবেন, কিভাবে আমাদের আউটলেট এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে এই সেটের সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। এটার ঘেরের পোর্শন, শোল্ডার এবং স্লিভ প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতোর এমব্রয়ডারি, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টি, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। মাল্টি আমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। ভিতরে ইনার থাকবে, উপরে জয়েন করা কোটি, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, সাথে থাকবে ফ্রি সাইজের ওড়না হিজাব, এবং হিজাবও কিন্তু মাল্টি আমসি স্টোন পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের, যেটা বেশি একটা আয়রন করতে হবে না। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমরা এইভাবেই আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমি দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো। প্রাইসটা বলে রাখি, এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে দুই হাজার পাঁচশো টাকায় পার্টি বোরকা, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। জয়েন্ট কোটির মধ্যে সবচেয়ে গর্জিয়াস এই পার্টি সেটটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এটার সাথে হিজাব থাকবে সেম ফেব্রিক্সের, দুবাই ক্রিস্টাল ফেব্রিক, খুবই গ্লেজি একটা আউটলুক দেখতে পাচ্ছেন। জয়েন্ট কোটি থেকে পেয়ে যাবেন আপনারা হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। যারা আউটলেটে আসবেন সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আমরা রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। হাতে রয়েছে মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটারই সাইজ তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, সেটা চমৎকার একটি স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার। মিড কালারটা দেখতে পাচ্ছেন, স্লিভস কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম কোয়ান্টিটিতে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারিতে পেয়ে যাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ সেট দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সে তৈরি করা। প্রাইসটা আবারও বলছি দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দেবো নতুন একটি কালার, এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, খুবই ইউনিক একটি কালার, ডিটেলস একদমই সেম। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা পার্টি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।